অপেক্ষা। ক্লাসের টপ লেভেল সুন্দরী, দীঘল কালো লম্বা চুলের মেয়েটি ক্যান্সারের লাস্ট স্টেজে। সেই চুল, রূপ কিচ্ছু অবশিষ্ট নেই। তরুণীর শেষ ইচ্ছা ছিল তার প্রিয় মানুষটির বউ হওয়ার। সব শুনে সেই মানুষটি মেয়েটিকে বিয়ে করল এবং বিয়ের এক ঘন্টা পরই মেয়েটি মারা গেল। স্বামী পুরুষটি বাকি জীবন একা থেকে অপেক্ষা করেছে পরকালে প্রিয় স্ত্রীর দেখা পাবে বলে। ছয় মাসের সদ্য বিবাহিত স্ত্রীকে রেখে স্বামী পাড়ি দিল সুদূর আমেরিকায়। স্ত্রীর গর্ভে রেখে এসেছিল দুই মাস বয়সী তার বংশধর। বলে গিয়েছিল, দেখে নিও বউ, খোকা খুকুর বয়স দুই বছর হতে না হতেই আমি ফিরে আসব, তুমি অপেক্ষা করো শুধু। আজ তার খুকুর বিয়ে। কি জানি কি হল, এত বছরেও স্বামী বেচারার কোনো দেখা মেলেনি। খুকুর মা নিজের কথা আজও ভাবেনি। স্বামী যে অপেক্ষা করতে বলে গিয়েছিল। মায়ের একমাত্র ছেলেটি চাকরির খোঁজে ঢাকা শহরে যায়। মাকে বলে, মা তুই দেখে নিস, আমি বড় চাকরি পাব, তোকে তখন নিয়ে যাব মা। ছোট একটা ঘর ভাড়া করুন, তোর আর আমার হবে না রে মা, কয়টা দিন গ্রামে অপেক্ষা কর শুধু। খোকার যাওয়ার পথে দাঁড়িয়ে গত ত্রিশ বছর ধরে চোখের পানি ফেলে মা। তার অপেক্ষায় ক্লান্তি আসে না। প্রেমিক বলেছিল, লাল রঙে দারুণ মানায় তোমাকে, চাকরিটা হলেই প্রথম মাসের বেতন দিয়ে তোমাকে টুকটুকে লাল একটা শাড়ি কিনে দেব। প্রেমিকটি এখন অন্য নারীর স্বামী, প্রেমিকাটিও অন্য পুরুষের ঘরণী। এক যুগ কেটে গেছে, মেয়েটি কোনোদিন লাল রঙের পোশাক কেনেনি। কেউ একজন কিনে দেবে বলে কথা দিয়েছিল যে। অপেক্ষারা কষ্ট দেয়, অপেক্ষারা ব্যথিত করে, অপেক্ষারা ক্ষত বিক্ষত করে দেয়। তবু অপেক্ষাই আনন্দের, চিরন্তন ভালোবাসার হাহাকার মেশানো সুখের। বরং অপেক্ষা করে থাকার মতো কেউ একজন না থাকাটা কষ্টের। অপেক্ষারা ভালো থাকুক, বেঁচে থাকুক অবসান হওয়ার আনন্দে।